Hey, हाय, मेरी बेटी ने हाय बोला। হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি Nilufa, Aryan moms kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আরেক ধরনের নতুন রেসিপি। আমি এখানে বানিয়ে দেখাচ্ছি হোমমেড আলু চিপস। বাড়িতে যেভাবে বাচ্চাদেরকে আমরা প্যাকেটের খাবার কিনে দিই, সেটা না করে এইভাবে বাড়িতে বানিয়ে দিলে হেলথের জন্য খুব ভালো হয়, আর বাড়িতেও খুব সহজভাবে বানানো যায়, খুবই টেস্টি হয়, একদম সিম্পলভাবে বানানো যায়। তো বন্ধুরা, আমি এখানে 5টি আলু নিয়েছি মিডিয়াম সাইজের, ভালো করে ছিলে নিয়েছি, ছিলে আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি গ্রেটার নিয়েছি। দেখুন, এই গ্রেটারের দুদিকটা যে ছুরির মতো রয়েছে স্লাইস করার জন্য, উপরের দিক দিয়েও করতে পারেন, নিচের দিক থেকেও করতে পারেন। আমি উপর দিয়ে এইভাবে করতেছি, জলের উপরে রেখে এই গ্রেটারটা দিয়ে এইভাবে করলাম কেন বন্ধুরা, যাতে আলুগুলো কালো না হয়ে যায় বা যে দাগগুলো বসে যায় সেগুলো যাতে না হয়, আর ধোয়াটাও খুব সুন্দরভাবে হয়, পরিষ্কার হয়ে যাবে। আলুর মধ্যে যেগুলো নোংরা থাকে সেগুলো একদম ক্লিন হয়ে যাবে, আর আলুতে দাগটাও আসবে না। তার জন্য আমি এইভাবে জলের মধ্যে রেখে এটা করেছি। আপনারা এমনিভাবে করেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন। আমি এইভাবে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে নেব। তারপরে এখানে একটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি। তারপরে ওই একটা একটি করে স্লাইস নিয়ে এইভাবে আমি পুরো আলুগুলো বিছিয়ে দেব। পুরোটাই বিছিয়ে তারপরে আমি একদম শুকনো করে নেব বন্ধুরা। যতক্ষণ না শুকনো করা যায় ততক্ষণ পর্যন্ত মুচমুচে হবে না। তার জন্য আমি সুতির কাপড় উপরে এভাবে আলু স্লাইসগুলো মেলে দিয়ে তার উপরে আরও একটি সুতির কাপড় চাপিয়ে দিলাম, যাতে জলগুলো একদম ভালোভাবে শুকনো হয়ে যায়। আমি এইভাবে চেপে চেপে কাপড়টা বসিয়ে দিচ্ছি, যাতে জলটা একদম টেনে নেয়, একদম শুকিয়ে যায়। তারপরে গ্যাসটি অন করে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে তেল দিয়ে দেব পরিমাণ মাপে, দিয়ে তেলটাকে গরম হতে দেব। আর দেখুন, আলুগুলো আমার একদম ভালোভাবে শুকিয়ে গিয়েছে। হাতে দিয়ে দেখবেন যতক্ষণ না শুকনো ভাব লাগে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবেই রাখবেন। আমার আলুগুলো একদম শুকনো হয়ে গিয়েছে। আমি সবগুলো আলু তুলে নেব। দেখুন, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখানেই বুঝতে পারবেন যে আলুগুলো একদম শুকনো হয়ে গিয়েছে। তারপর আমি গরম তেলের মধ্যে এইভাবে দিয়ে এগুলোকে ভেজে নেব। আপনারাও এইভাবে সেম পদ্ধতিতে বানাবেন, খুব সুন্দরভাবে বাড়িতে আলু চিপস বানানো যাবে। বাচ্চাদেরকে বাইরের খাবার না দিয়ে এইভাবে বাড়িতে বানিয়ে দিবেন, খুবই ভালো হয়। আর বাচ্চারাও খুব খুশিতে খেতে পারে, ছোট বড় সবই খাবে, খুবই টেস্টি হয় এগুলো। আমি এইভাবে সবগুলো আলু চিপস এইভাবে ভেজে নিয়েছি।
এটা খুব সহজভাবে বানানো যায় বন্ধুরা। আর আঁচটাকে একটু মিডিয়াম টু লো হিটে রাখবেন, খুব বেশি হাই হিট করলে উপর থেকে জ্বলে যেতে পারে আর কাঁচাও থেকে যেতে পারে। তার জন্য মিডিয়াম টু লো হিটে এটা করবেন, তাহলে খুব ভালোভাবে হবে। আমি এইভাবে সবগুলো আলু চিপসকে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা এইভাবেই আসবে, আর আপনারা একটু কম কালার রাখলেও হবে। এইভাবে সম্পূর্ণভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর খুব পাতলা পাতলা স্লাইস ছিল, তার জন্য কালারটা এইভাবে লাল লাল এসেছে। কতটা মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজটাই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে, ক্রিস্পি হয়েছে। আর হাত দিয়ে এইভাবে ভাঙলে দেখুন ভাঙা হয়ে যাচ্ছে, একদম খুবই মুচমুচে হয়েছে। এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি আর গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম এক চিমটি। ছোট বড় সবাই খাবে তার জন্য দিয়েছি। আপনারা লঙ্কাটা স্কিপ করতে পারেন বা বিট লবণ থাকলে সেটা দিয়েও এটা করতে পারেন। সবগুলো আমি একসঙ্গে মিক্স করে দিয়েছি। সাউন্ডটা শুনেছেন কেমন হয়েছে বন্ধুরা? খুবই টেস্টি হয়েছে খেতে। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন আর সবাই এনজয় করুন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুবান্ধব সবাই সঙ্গে শেয়ার করবেন। কেমন হয়েছে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।